বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। গ্যাস শেষ হওয়ার জন্য আপনাদের কি দুশ্চিন্তা হচ্ছে? দুশ্চিন্তার কোনো কারণ নেই, হাতের সামনে চামচ রেখে দেন। রূপোর জুয়েলারি দোকানে না নিয়ে গিয়ে কিভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই পলিশ করে নিতে পারেন, সাবান আপনারা গ্রেট করবেন কিসের জন্য, তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ছোট ছোট কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য সময় যেমন বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কি শেয়ার করি। নিয়েছি একটা সাবান। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে যখন সাবানগুলো ছোট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এখানে কিন্তু আপনারা যদি নিম সাবান, লাইফ বয়, ডেটল, স্যাভলন এই ধরনের সাবান নেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। একটা গ্রেটারের সাহায্যে আমি পুরো সাবানের টুকরোটাকে কিন্তু এইভাবে করে গ্রেট করে দিয়েছি। এবার এই গ্রেট করা সাবানটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ গ্লাস পরিমাণের নর্মাল জল। যে সাবানটা গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। মিডিয়ামে রেখে এটাকে গরম করতে হবে। যখন গরম হতে শুরু করবে একটা চামচ বা হাতা নিয়ে নেবেন, সেটার সাহায্যে আপনারা অনবরত এইভাবে করে নাড়াচাড়া করতে থাকবেন যাতে করে সাবানটা জলের সাথে ভালো মতো মিশে যায়, এমনকি কোনোভাবে সাবানটা তলার সাইডে বসে না যায়। এইভাবে করে এক মিনিট আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তবে আপনারা লক্ষ্য রাখবেন এর থেকে বেশি কিন্তু ঘন করা যাবে না। এই অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দিতে হবে, না হলে কিন্তু এই সাবানটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এইভাবে করে পাঁচ মিনিট রেখেছিলাম, এখন ঠান্ডাও হয়ে গেছে আর অনেকটাই ঘনও হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডেটল। আপনাদের কাছে ডেটল, স্যাভলন যেটা থাকবে সেটারই এখানে ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে না করলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার এই ডেটলটাকে সাবানের মধ্যে আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি, আর এই মিশ্রণটা ঠিক এরকম হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা হ্যান্ড ওয়াশের বোতল। তবে এটাকে ভরার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা ফানেল। ফানেলের মধ্যে আমি এই মিশ্রণটা কিছুটা দিয়ে দেব, তারপর চামচের সাহায্যে এভাবে করে নাড়াচাড়া করে আমি ভেতরে ঢুকিয়ে দেব। মিশ্রণটাই কিন্তু হ্যান্ড ওয়াশের বোতলের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি। আমরা হ্যান্ড ওয়াশ অনেকেই বাজার থেকে অনেকটা দাম দিয়ে কিনে নিয়ে আসি, তবে বাড়িতে যে ছোট টুকরো সাবানগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে কাজে ব্যবহার করে নিতে পারি তাহলে দেখবেন কিছুটা হলেও কিন্তু আমাদের টাকা বেঁচে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এইভাবে করে আমরা কিন্তু কতটা সহজে হ্যান্ড ওয়াশ বানিয়ে নিলাম। এবার এটা আপনাদের ব্যবহার করেও দেখাবো। কিছুটা পরিমাণের হ্যান্ড ওয়াশ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কতটা ফেনা হতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের ঢাকনা নিয়ে। আমাদের অনেকেরই বাড়িতে আচার, জ্যাম, জেলির যে বোতলগুলো থাকে অনেক সময় যদি ভেঙে যায় সেক্ষেত্রে তার সাথে ঢাকনাটাও দেখবেন আমরা ফেলে দিই।
কেন কি এই যে টিনের ঢাকনাগুলো থাকে সেগুলো দেখবেন আমরা কিন্তু আরও অন্যভাবেও ব্যবহার করতে পারি। আমরা যখন মোমবাতি মেঝের মধ্যে হোক বা টেবিলের মধ্যে জ্বালিয়ে রাখি, দেখবেন মোমটা গলে গলে চারিদিকে হয়ে যায়, অনেক সময় ঘষাঘষি করে তুলতে হয়। টেবিল বা যেখানেই জ্বালাই না কেন অনেক সময় দাগ পড়ে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের যে ঢাকনাগুলো থাকে সেগুলো ফেলবেন না, তার মধ্যে আপনারা যদি মোমবাতিটা এইভাবে করে লাগিয়ে দিতে পারেন সেটা দেখবেন খুব সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে। মোমটা যখন গলে পড়বে কোনো টেবিলের মধ্যে বা যে জায়গার মধ্যে রাখবেন না কেন সেখানে কিন্তু পড়বে না, ঢাকনার মধ্যেই গোলা মোম পড়বে। এমনকি এই ঢাকনাটা ধরে আপনারা যেখানে খুশি কিন্তু নিয়েও যেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোনোভাবেই পড়ছে না, আপনাদের দেখিয়েও দিলাম। তাছাড়া আপনারা যখন মোমবাতিটা নিভিয়ে দেবেন তখন আপনারা এইভাবে রেখেও দিতে পারেন, পরবর্তী সময় যখনই আপনারা জ্বালাবেন এইভাবে করে জ্বালিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এই বাড়িতে কিন্তু এই ধরনের ছুরি কাঁচির ব্যবহার করে থাকি, টুকটাক কাজের জন্য আমাদের কিন্তু লাগেই। তবে সমস্যাটা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতে এর ধার কিন্তু অনেকটাই কমে যায়, যার কারণে অনেক সময় আমরা নতুন দেখবেন এই ধরনের কাঁচি বা ছুরি কিনে নিয়ে আসি। তবে আপনারা আলাদা করে টাকা খরচ না করে একটা কাজ করে নিতে পারেন। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের স্টিল উলের স্ক্রাবার থাকে, যেগুলো কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এরকম অবস্থা হয়ে যায়। তো এগুলোর মধ্যে আপনারা যদি কাঁচিটাকে এরকম করে ঠিক কাটার মতো করে করতে থাকেন তাহলে দেখবেন যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। স্ক্রাবারগুলো অনেকটাই ধারালো হয়ে থাকে, অনেক সময় বাসন মাজতে গেলে আমাদের অনেকেরই দেখবেন হাতও কিন্তু কেটে যায়। তো এইভাবে করে কাঁচিটা ধার করে দেখালাম, ছুরিটাও ঠিক একইভাবে এরকম করে ধার করতে হবে, তবে একটা সাইড করলে কিন্তু হবে না, দুটো সাইডই এইভাবে করে ঘষে নিতে হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনারাও কিন্তু এইভাবে করে আপনাদের বাড়িতে থাকা ছুরি কাঁচি মাঝে মধ্যে যদি ধার করে নিতে পারেন তাহলে আলাদা টাকা খরচ করে কিন্তু আপনাদের নতুন ছুরি কাঁচি কিনতে হবে না। এই ছুরি কাঁচিগুলো আরও বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নুপুর। আমরা অনেকেই কিন্তু রূপোর যে কোনো ধরনের জুয়েলারির ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই ধরনের একটা কালচে স্পট পড়ে যায়, নতুনের যে গ্লেজটা থাকে সেটা কিন্তু চলে যায়, যার কারণে দেখতেও বাজে লাগে। অনেকে আমরা সোনার দোকানে নিয়ে যাই পলিশ করিয়ে নিয়ে আসার জন্য, যেটা আমাদের অনেকগুলো টাকা যেমন খরচ হয়, হাতে অনেক সময় সময় থাকে না, কোথাও যাওয়ার থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, বাড়িতে নিয়ে নেবেন একটা পাত্র, আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার। এখান থেকে আমি দিয়ে দেব তিন ঢাকনা মতো ভিনিগার। তবে আপনারা চাইলে এখানে কিন্তু ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করছি। এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর বেকিং সোডা দেওয়ার সাথে সাথে রিয়াকশান করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তারপর খুব ভালোভাবে দুটো উপকরণকে আমি মিশিয়ে নেব।
আর নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের শ্যাম্পু। এখানে শ্যাম্পুর পরিবর্তে আপনারা ডিশ ওয়াশ জেলেরও ব্যবহার করতে পারেন। তারপর আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই সলিউশনটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। এবার যে নুপুরগুলো রয়েছে এর মধ্যে আমি খুব ভালোভাবে এভাবে করে ডিপ করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তবে চাইলে এখানে কিন্তু আপনারা দশ মিনিটও রাখতে পারেন, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি তাই পাঁচ মিনিট পর দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জলের কালারটাও কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি নুপুর দুটো এভাবে তুলে নেব। আর নিয়ে নেব এখানে একটা পুরনো ব্রাশ। পুরনো ব্রাশের সাহায্যে এই নুপুরটাকে আমি হালকাভাবে এইভাবে ঘষে নেব। এইভাবে যখন আপনারা ঘষতে শুরু করবেন দেখবেন নুপুরের মধ্যে যে নোংরা ময়লাগুলো ছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। তাছাড়াও যে সলিউশনের মধ্যে পাঁচ মিনিটের জন্য আমরা ডিপ করে রেখেছিলাম সেটা এতটাই পাওয়ারফুল, রূপোর যে সকল জিনিসপত্র একদম কালো হয়ে যায় সেটাও কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করে, একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন দুটো নুপুরই কিন্তু আমি ব্রাশের সাহায্যে এইভাবে ঘষে নিয়েছি। ব্রাশ ব্যবহার করলে কি হবে, যদি নূপুরের ভেতরে ডিজাইনের মধ্যে নোংরা ময়লা থাকে সেটাও কিন্তু সহজে পরিষ্কার হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল নিয়েছি, নুপুরগুলো এই জলের মধ্যে দিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন আগে নূপুরগুলো কতটা কালো হয়ে গেছিলো আর এখন কতটা নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের চোখের সামনেই রয়েছে। আশা করছি আপনারাও কিন্তু বাড়িতে রূপোর যে কোনো ধরনের জুয়েলারি এইভাবে করে নিজেরাই পলিশ করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি। যখন আমরা গ্যাস ওভেনে কোনো কিছু রান্নাবান্না করি, ভাত করি, তখন অনেক সময় দেখা যায় ভাতের ফেনা বার্নারের মধ্যে পড়ে যায় বা কখনো সখনো তেল মশলাও পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দুধ যদি গরম করি বা চা বানাই সেক্ষেত্রেও দেখা যায় উতলে অনেক সময় পড়ে যায় আর বার্নারটা এইভাবে জাম হয়ে যায়, ঠিকভাবে কিন্তু জ্বলে না। যার কারণে দেখা যায় এইভাবে যদি আমরা রান্নাবান্না করি সেক্ষেত্রে গ্যাসের অপচয় অনেকটাই হয়। অনেকেই কিন্তু আমরা এটা লক্ষ্য করি না, এইভাবেই রান্নাবান্না করতে থাকি। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের বাজারে যাওয়াও সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারেন। সবার প্রথম বার্নারগুলো খুলে নেবেন। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি।
এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, তার মধ্যে আপনারা কি করবেন, গ্যাস ওভেনের যে বার্নারগুলো রয়েছে সেগুলো দিয়ে রেখে দেবেন আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তবে আমি কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, যেহেতু ভিডিওটা বানাচ্ছি। এইভাবে করে আমি কিছুক্ষণ রাখার পর আপনাদের দেখাচ্ছি। যখনই এইভাবে রাখবেন দেখবেন বার্নারের ওপরে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু নিজে নিজেই উঠতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন জলটার কালারটাও কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বার্নারটা এখান থেকে তুলে নেব। নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো ব্রাশ। পুরনো ব্রাশের সাহায্যে হালকাভাবে একটু বার্নারটাকে ঘষে নেব। তবে যে নোংরাটা ছিল বা যে ময়লাটা জমেছিল সেটা কিন্তু জলের মধ্যে অনেকটাই উঠে এসেছে, তাও হালকাভাবে ব্রাশের সাহায্যে এইভাবে দুটো সাইডই আমি ঘষে নিচ্ছি। সময় দেখবেন বার্নারের মধ্যে যে ছিদ্রগুলো থাকে তার মধ্যেও নোংরা ময়লা বা খাবারের টুকরো আটকে যায়, যার কারণে দেখা যায় ঠিকভাবে গ্যাসটা জ্বালাতে গেলে জ্বলে না। তো আপনারা একটু ভালোভাবে কিন্তু ব্রাশের সাহায্যে ঘষে নেবেন। যদি দেখেন কোনো নোংরা জমে থাকে সেক্ষেত্রে কোনো সেফটি পিন বা সূচেরও ব্যবহার করতে পারেন। একইভাবে আরও একটা যে বার্নার রয়েছে সেটাকেও কিন্তু আমি ব্রাশের সাহায্যে ঘষে নেব। দুটো বার্নারই কিন্তু আমি একইভাবে ঘষে নিয়েছি। তবে যেহেতু বেশ কিছুক্ষণ এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, বার্নারের মধ্যে অনেকটাই নোংরা কিন্তু এই জলের মধ্যে রয়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন জলটা ফেলেও দেখাচ্ছি। এবার বার্নারগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি আর একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। গ্যাস ওভেনে বার্নারগুলো এখন আমি লাগিয়েও দিয়েছি আর জ্বালিয়েও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু কিভাবে জ্বলছিল আর এখন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাসের সিলিন্ডার নিয়ে এখনও আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন একটাই গ্যাসের সিলিন্ডার রয়েছে। বিশেষ করে যারা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে ভাড়া বাড়িতে, সেক্ষেত্রে তাদের প্রায় অনেকেরই কাছে কিন্তু একটাই গ্যাস সিলিন্ডার রয়েছে। তবে সমস্যাটা কী হয়, হঠাৎ করে দেখা যায় অনেক সময় গ্যাস শেষ হয়ে যায়, তখন রান্নাবান্না করতে আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা আর যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনাদের দুটো টিপস আমি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম এখানে একটা নিয়েছি কাপড়, সেটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আপনারা কি করবেন, গ্যাসের সিলিন্ডারের মধ্যে ওপর থেকে নিচের পর্যন্ত এইভাবে করে একটু মুছে নেবেন। এইভাবে মুছে নিলে কি হবে, একটা জলের দেখবেন আস্তরণ হয়ে যাবে। এটা কিন্তু এইভাবে করে মোছার কোনো দরকার নেই, ওপর থেকে নিচে পর্যন্ত একটুখানি করলেই হবে। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, কিছু সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন যে ভিজে যে জায়গাটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করবে। যে জায়গাটা দেখবেন যে শুকিয়ে গেছে সেটাকে বুঝে নিতে হবে যে আমাদের এই জায়গার মধ্যে কিন্তু আর গ্যাস নেই, আর যেখানটা ভিজে থাকবে সেটাকে বুঝে নিতে হবে যে এখনও গ্যাস রয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা গ্যাস শেষ হওয়ার আগে আন্দাজ করে নিতে পারেন যে কতটা গ্যাসের সিলিন্ডার রয়েছে, সেই হিসাব মতো আপনারা কিন্তু গ্যাসটা বুকিং করে দিতে পারেন। আশা করছি এই টিপসটা কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো গ্যাসের সিলিন্ডার নিয়েই। তো আমি এখানে নিয়েছি একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। কাছে যদি চক থাকে চকেরও ব্যবহার করতে পারেন, তবে দেখবেন অনেকেরই কাছে চক থাকে না, সেক্ষেত্রে এই ধরনের এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। যখন আপনারা নতুন গ্যাসের সিলিন্ডারটা লাগাবেন, লাগানোর পর আপনারা যদি গ্যাসের সিলিন্ডারের মধ্যে এইভাবে করে ডেটটা লিখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস যদি এক মাস যায় সেটা কিন্তু আপনারা আন্দাজ করে নিতে পারেন যে কতদিন যাবে, সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনারা আগে গ্যাসটা বুকিং করে নিতে পারেন, তাহলে কিন্তু গ্যাস শেষ হওয়ার আপনাদের আর কোনোই চিন্তা থাকবে না। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে যায়, আর গ্যাস যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের নতুন কিন্তু গ্যাসের সিলিন্ডার লাগাতে হয়। তবে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, আপনাদের হাতের কাছে যদি চামচ থাকে চামচের কিন্তু ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। শেষ হয়ে যায়, নতুন সিলিন্ডার লাগাতে হয়। সিলিন্ডারের মধ্যে দেখবেন যে ক্যাপটা লাগানো থাকে সেটা অনেকেই আমরা ঠিকভাবে খুলে নিলেও এখনও কিন্তু অনেকেই আমরা এই ক্যাপটা ঠিকঠাকভাবে খুলতে পারি না। আর গ্যাস শেষ হয়ে গেলে তখন রান্নাবান্নাও আর করতে পারি না যদি আমরা নিজেরা না লাগাতে পারি। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তাদের দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের আর না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু নতুন গ্যাসের সিলিন্ডার রয়েছে, যে ক্যাপটা আটকানো রয়েছে সিল করা, সেটাকে প্রথমে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এবার অনেক সময় দেখা যায় যে ক্যাপটা রয়েছে, ক্যাপটার যে দড়িটা দিয়ে বাঁধা থাকে সেটাও দেখা যায় অনেক সময় ছিঁড়ে যায়, তখন কিন্তু সিলিন্ডারটা খুলতে আরও আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। গ্যাসের সিলিন্ডার ক্যাপটা খোলার জন্য আর কিন্তু কোনোই দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চামচ রয়েছে, তো চামচটা কিভাবে ব্যবহার করবেন, ক্যাপের যে সুতোটা রয়েছে নিজের থেকে টেনে নেবেন, তাহলে তারের অংশটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। চামচটাকে ঢুকিয়ে দেবেন ভেতরে, হাত দিয়ে এভাবে তুলে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা ক্যাপটা খুলে নিতে পারবেন। আরও একবার দেখিয়ে দিচ্ছি, সুতোটাকে নিচের দিকে টানবেন, চামচটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন, আর ওপর থেকে যদি তুলে নেন এইভাবে করে তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই ক্যাপটা খুলে নিতে পারবেন।
এইভাবে করে চামচটা ঢুকিয়ে দিই, চামচটা ঢুকিয়ে দিয়ে হাতটা উপরে সরিয়ে দেবে, এরকম করে খুব সহজেই কিন্তু তোমরা ক্যাপটা খুলে নিতে পারবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।